আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি জেদ্দা এয়ারপোর্টে। আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে করে জেদ্দা এয়ারপোর্টে এসে আপনারা ফ্রি ওয়াইফাই কানেক্ট করবেন। আপনি যখন ওয়াইফাই ঢুকে যাবেন তখন এখান থেকে আপনি ফ্রি ওয়াইফাই এটা খুঁজে নিতে হবে। ওই যে ওপরে আসছে ফ্রি ওয়াইফাই, আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে এখান দেখা যাচ্ছে যে কানেক্ট হয়েছে। আসলে মূলত এটা কানেক্ট হয়েছে না। দেখি এটা কি করতে, এখানে একটা আপনার প্রসেস করতে হবে। আমরা আজকে সেই প্রসেসটাই করব। এখানে যাওয়ার পরে আপনি আপনার মোবাইল ফোন নাম্বারটা এখানে দিবেন। আপনার যে সৌদি মোবাইল নাম্বার আছে এটা আপনি এখানে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটা দিতেছি। তারপরে আপনারা তারপরে এখানে কনফার্ম ক্লিক করে দিবেন। তারপরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন যে আপনাকে এখানে একটা পাসওয়ার্ড দিছে। আপনি এই পাসওয়ার্ডটা দিয়ে সেরে এটাকে লগ ইন করবেন। পাসওয়ার্ডটা কোথায়? এই যে এটা হলো আপনার পাসওয়ার্ড। আপনি এটা দিয়ে সেরে কী করতে হবে, লগ ইন করতে হবে। আমি লগ ইনে ক্লিক করলাম।
তারপর আপনি চার সংখ্যার সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমার দিতে হয় নাই, কারণ এর আগে একবার আমি কানেক্ট করেছিলাম। আপনারা যখন ওই পাসওয়ার্ডটা আপনাদের সামনে আসবে চার সংখ্যার, ওইটা আপনি মুখস্থ করে রাখবেন বা দেখে রাখবেন, পরবর্তীতে দিয়ে দিবেন। আমারটা দিতে হয় না, ওটি কানেক্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম।